শঙ্কার মেঘ কাটিয়ে ইতিহাস গড়েছে বাংলাদেশের অনূর্ধ্ব কুড়ি নারী ফুটবল দল। লাওসে অনুষ্ঠিত বাছাই পর্বে দুর্দান্ত পারফরম্যান্সের মাধ্যমে প্রথমবারের মতো এএফসি অনূর্ধ্ব কুড়ি
নারী এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। তো আগে কি কি হয়েছে চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সাফল্যের এই মুহূর্তে সোমবার দিবাগত রাত দেড়টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখে আফ্রিদা খন্দকারের দল। বিমানবন্দরে ফুল দিয়ে খেলোয়াড়দের স্বাগত জানান বাংলাদেশের ফুটবল ফেডারেশন নারী ফুটবল উইংয়ের চেয়ারপারসন শাহফুজা আক্তার কিরণ সহ অন্যান্য কর্মকর্তারা। দুই হাজার ছাব্বিশ সালে থাইল্যান্ডে অনুষ্ঠিতব্য এই প্রতিযোগিতার বাছাই পর্বে বাংলাদেশের এইচ গ্রুপে খেলেছিল। নিজেদের প্রথম ম্যাচে স্বাগতিক লাওসকে তিন এক গোলে এবং দ্বিতীয় ম্যাচে পূর্ব তিমুরকে আট শূন্য গোলে উড়িয়ে দেয় বাংলাদেশের মেয়েরা। তবে গ্রুপ পর্বের শেষ ম্যাচে শক্তিশালী দক্ষিণ কোরিয়ার কাছে ছয় এক ব্যবধানে হেরে যায় বাংলাদেশ। সেই সময় কিছুটা অনিশ্চিততা তৈরি হলেও অন্য গ্রুপের ফলাফলের উপর ভিত্তি করে সেরা তিন রানার্স আপ দলের একটি হিসাবে মূল পর্বে জায়গা নিশ্চিত করে লাল সবুজের প্রতিনিধিরা। বিশেষ করে ই গ্রুপের চীনের কাছে লেবাননের পরাজয় বাংলাদেশকে এগিয়ে দেয় মূল পর্বের টিকিটের দিকে। আগামী দুই হাজার ছাব্বিশ সালে পহেলা এপ্রিল থেকে আঠারোই এপ্রিল পর্যন্ত থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে এএফসি অনূর্ধ্ব কুড়ি নারী এশিয়ান কাপের মূল পর্ব। বারো দল নিয়ে আয়োজিত এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী দেশগুলি হল আয়োজক থাইল্যান্ড, বর্তমান চ্যাম্পিয়ন উত্তর কোরিয়া, ভিয়েতনাম, অস্ট্রেলিয়া, ভারত, চীন, জাপান, উজবেকিস্তান, দক্ষিণ কোরিয়া, জর্ডান, বাংলাদেশ এবং চাইনিজ তাইপে।